বন্ধুরা, আপনার ফোনে কি হোয়াটসঅ্যাপ নেই আর ভাবছেন কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে মাত্র দু মিনিটে আপনার নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। চলুন শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথম আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করবার পরে এখানে ইংলিশ যেটা সিলেক্ট আছে এটা সিলেক্ট রেখে দেবেন। তারপরে নিচে অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এর উপরে ক্লিক করবেন। যদি চান আপনারা বাংলায় করতে তাহলে আপনারা বাংলায় সিলেক্ট করে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে চুজ করতে বলছে কান্ট্রি, আপনার যে দেশ আছে সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। এবং তারপরে নিচে দেখুন ফোন নাম্বার, তো ফোন নাম্বার ঘরে আপনার যে ফোন নাম্বার সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে নেক্সট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। দেখে দেখে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আপনা আপনি ভেরিফাই হয়ে যাবে। ওকে, তারপরে এখানে আপনার পারমিশন চাইবে, আপনি এখানে কন্ট্যাক্ট এবং যে ফাইল ম্যানেজার আছে সেটাকে এখানে অ্যালাউ করে দিতে হবে। আপনি অ্যালাউ করে দেবেন, এরকম একটা অপশান আসবে। আপনি এখানে চাইলে স্কিপ করতে পারেন অথবা এখানে পারমিশন দিয়ে দিতে পারেন। তারপরে এখানে নেক্সট করে দেবেন। এখানে আপনার ছবি চাইলে দিতে পারেন, যদি মনে করেন যে ছবি দেবো তাহলে এখানে ক্যামেরার যে আইকনটা আছে এখানে ক্লিক করে আপনি আপনার ছবিটা দিয়ে দেবেন। নিচে যে নামটা আছে সেই নামটা আপনি আপনার পছন্দ মতো আপনার নাম রাখতে পারেন বা অন্য কিছু এখানে লিখতে পারেন। ওকে, তারপরে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে, এখানে আপনি কন্টিনিউ করে দেবেন। তারপরে এখানে আপনাকে এটা সেভ করবার জন্য বলবে, তো আপনি এখান থেকে কন্টিনিউ করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখান থেকে স্কিপ করতে পারেন চাইলে। তারপরে দেখুন আপনা আপনি কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এখানে তৈরি হয়ে গেছে। এবার আপনি চাইলে এখান থেকে চ্যাট করতে পারেন আপনার কন্ট্যাক্টে যারা যারা আছে তাদের সাথে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information চ্যানেল। ধন্যবাদ, জয় হিন্দ।